তো হে গাইস, কিছুদিন আগে আমি চলে গেছিলাম বহরমপুর bypass dhaba-তে। কি করতে? কিছুই না গাইস, জাস্ট ঘুরতে আর ভ্লগ বানাতে। আর ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবো। আর চলে গেছিলাম, তো রাতের বেলা গেছিলাম গাইস যেহেতু, তো দেখো জায়গাটা বেশ অসাম প্লেস লাগছিল। আর আমি গেছিলাম, সুরজ গেছিলো, সুমন গেছিলো, আবির গেছিলো, সব ফ্রেন্ডসরা একসঙ্গে গিয়েছিলাম। তো ভাবলাম যখন চলে এসেছি তো ফুল একটা ভিডিও ট্যুরই বানিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে। আর একটা ইন্টেনশন ছিল, যেটা হচ্ছে যে অনেক ভিডিওসেই দেখেছি যে bypass dhaba-তে অনেক বড় বড় ক্রিয়েটার্স, কন্টেন্ট ক্রিয়েটার্সরা আসে। তো ভাগ্যিস যদি তাদের সঙ্গে দেখা হয় যেত, একটা ভ্লগ বানিয়ে নিতাম, অনেক ভিউজও চলে আসতো। তো আমার ভাবনা ভাবনা হয়ে থেকে গেল, দেখা তো কারোর সঙ্গে হলো না। আর যেহেতু চলে এসেছি তো কিছু তো একটা খেতে হবে। আর আমরা ঠেরা অসহায় মানুষ, আমাদের কাছে বাজেট কম, তো একটা কোল্ড ড্রিঙ্কসই নিয়ে নিয়েছিলাম। সবাই সবারই পছন্দ মতো কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল। আর তারপরে বিল পেমেন্ট করতে গিয়ে দেখা যাচ্ছিলো যে কারোর কাছেই টাকা নেই। তো যাই হোক, আবির বড় লোক মানুষ, সে বিল পে করে দিল। আর এখানে গাইস সিটিং জোন এরিয়া রয়েছে, সেটা হচ্ছে ফুড কাউন্টার। আর এখানে বসে তোমরা খাবার এনজয় করতে পারবে। বেশ একটা ভালো প্লেস ছিল, রাস্তার ধারে একদম পুরো বাইপাসের পাশেই, তো বেশ ভালো লাগছিল জায়গাটা। আর রাতের বেলা গেছিলাম তো আরও বেশি অসাম মোমেন্টস লাগছিল। তো ফ্রেন্ডসদের সঙ্গে ভাবচাল নিয়ে একটু বড়লোকিয়া ভাব দেখিয়ে সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ফাঁকে ফাঁকে ভিডিওস আর ফটো ক্লিক্স করছিলাম। তো আশেপাশের লোকজন দেখে ভাবছিল যে কত ছোটো লোক একই জায়গায় এসে কত ছবি আর তোলে। তো যাই হোক, এগুলোই আমাদের ছোটো লোকই স্বভাব গাইজ। তো কোল্ড ড্রিঙ্কস খাওয়া কমপ্লিট করে বাইরে আসতেই দেখলাম একটা দাদা তো দেখি চার চাকা গাড়ি থেকে নেমে গাড়ি ছেড়ে দিচ্ছে, অনেক পয়সা বোধহয় দাদার কাছে। আর স্টান্টও দেখা হয়ে গেল, তো ভাবলাম এনজয় করছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও এনজয় করবে। তো দেখো কি করছিল দাদাটা। গাইজ, এইসব ওপি মোমেন্টস bypass dhaba-তেই হয়, ঠিক আছে?
হয়, চলে আসো।
Just look at that. গাড়ির স্টান্ট দেখে এই সাইডটায় এসে দেখলাম বাচ্চা ছেলেদের জন্য দোলনা টাঙিয়ে রেখেছে। তো আমরাও গাইজ অনেক বড় হয়ে যাইনি, বাচ্চাই আছি, তো দোলনাতে চেপে পড়লাম। তো প্রথমে তো আবির আস্তে আস্তে ঠেলছিল, কিন্তু বদমাশি করে জোরে জোরে এ করতে লাগলো। তো দোলনা খেয়ে স্টান্ট দেখে এখন আমরা বাড়ি যেতে থাকি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই গাইজ।